চব্বিশের জুলাই-আগস্টে সংঘটিত গণহত্যার অভিযোগে শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ডের রায় দিয়েছে। সোমবার সতেরোই নভেম্বর বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এই রায় ঘোষণা করে। অন্য দুই সদস্য ছিলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারক মহিতুল হক এনাম চৌধুরী। এ ধরনের রায় বিশ্বজুড়ে যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ, ক্ষমতার অপব্যবহারের জন্য অনেক নেতার ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে। সর্বশেষ শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিয়েছেন ট্রাইব্যুনাল, যা ইতিহাসে কিছু উচ্চ পর্যায়ের নেতার সঙ্গে তুলনা করা যেতে পারে, যারা তাদের শাসনকালের সময় গুরুতর অপরাধে দোষী সাব্যস্ত হন। ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের দু হাজার ছয় সালে দুজাইল গণহত্যার কারণে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল। একইভাবে নিকোলে সিউসেস্কু রোমানিয়ার এক নায়ককে ক্ষমতার অপব্যবহার এবং জনগণের বিরুদ্ধে অপরাধের জন্য দ্রুত সামরিক বিচারের পর ফায়ারিং স্কোয়াডের মাধ্যমে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। পাকিস্তানের জুলফিকার আলী ভুট্টো উনিশশো উনআশি সালে হত্যার ষড়যন্ত্রের অভিযোগে মৃত্যুদণ্ড পান। রোমানিয়ার ইয়ন আন্তোনেস্কু নাৎসি জার্মানির সঙ্গে জোটবদ্ধতা ও যুদ্ধাপরাধের জন্য উনিশশো ছেচল্লিশ সালে ফায়ারিং স্কোয়াডের লাশদণ্ডে দণ্ডিত হয়েছিলেন। পাকিস্তানের পারভেজ মুশাররফও অনুপস্থিতিতে মৃত্যুদণ্ড প্রাপ্ত হন, যদিও তিনি সরাসরি ফাঁসিতে ঝুলেন না। এছাড়াও রয়েছে ফ্রান্সিসকো ম্যাকিয়াস এনগুয়েমা, যিনি গণহত্যা ও দুর্নীতির দায়ে দোষী সাব্যস্ত হয়ে মৃত্যুদণ্ডের মুখোমুখি হন। আরও আছেন হাঙ্গেরির ফেরেঙ্কো সালাসি, ফরাসি বিপ্লবের সময় লুই শোর্স, ইংল্যান্ডের প্রথম চার্লস, ইতালির বেনিতো মুসোলিনি, আদনান ম্যান্ডেরেস এবং জাপানের হিদেকি তোজোও তাদের শাসনামলের অপরাধের জন্য বিভিন্ন পদ্ধতিতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত হয়েছেন। এই প্রেক্ষাপটে শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় আন্তর্জাতিক আদালতের ক্ষমতা ও দায়িত্ব এবং রাজনৈতিক নেতাদের প্রতি আইনশৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য আন্তর্জাতিক আদর্শের প্রয়োগের দিকে নির্দেশ করে। তবে এ ধরনের রায় সমালোচনাও ডেকে আনতে পারে, কারণ ক্ষমতাচ্যুত নেতাদের বিচার প্রক্রিয়ায় যথাযথ স্বচ্ছতা রাখতে না পারলে ন্যায় বিচার প্রক্রিয়া রাজনৈতিক উদ্দেশ্য দ্বারা প্রভাবিত হতে পারে। তাই এমন রায়ের ক্ষেত্রে কেবল দণ্ডপ্রাপ্তই নয়, বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা, স্বাধীনতা ও আইনগত ন্যায় নিশ্চিত করা অত্যন্ত জরুরি। আফসানা ভুইয়া, প্রবাস খবর।